হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা হাইড্রোকার্বন চ্যাপ্টারের ওপর রায়মার্টিন থেকে কোশ্চেন আঠারো থেকে প্রশ্ন উত্তরগুলো করব। এর আগের দুটো লাইভ ক্লাসে আমি সতেরো পর্যন্ত থ্রি স্টারের প্রশ্নগুলো আমি উত্তর করে দিয়েছি তোমাদের। আজকে আমি টু স্টার অর্থাৎ আঠারো থেকে প্রশ্নগুলো করব। চলো দেখো, ফার্স্ট প্রশ্নটা আছে কি ঘটে সমীকরণ সহ লেখো। এরকম একটা স্বস্তিকের মতো যৌগ আছে, যৌগটাতে সোডিয়াম শুষ্ক ইথার দেওয়া হয়েছে। দেখো সোডিয়াম শুষ্ক ইথার বললেই তোমরা যেটা মনে করবে সেটা হচ্ছে উর্জ বা ভার্চ রিয়াকশন। তাহলে উর্জ বা ভার্চ রিয়াকশনে কি হয়, দুটো দুটো অ্যালকিল গ্রুপের হ্যালোজেন সেটা সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে, দু অণু ধরো সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে কি হয়, টু এন এক্স হয়ে বেরিয়ে যায় আর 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 মানে দ্বিগুণ কার্বনযুক্ত অ্যালকেন পাওয়া যায়। এখানে যে যৌগটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু আমাদের কীরকম যৌগটা আছে না, ব্রোমিন কিন্তু দুটো দুটো করে একটা যৌগের মধ্যেই দুটো দুটো করে ব্রোমিন আছে। তার মানে আর অ্যালকিল হ্যালাইড যেখানে যেমন দু অণু লেগেছিল, এখানে কিন্তু আর দু অণু লাগবে না। কিভাবে যৌগটা হবে তাহলে চিন্তা করো, তুমি মনে করো যে এই ব্রোমিন আর এই ব্রোমিন এরা দুজনে দুটো সোডিয়ামের সঙ্গে সোডিয়াম ব্রোমাইড হয়ে বেরিয়ে যাচ্ছে, তখন কি তাহলে এই কার্বনটা আর এই কার্বনটা, এই ব্রোমিনটা কোন কার্বনের সঙ্গে যুক্ত, এই কার্বনের সঙ্গে, এই ব্রোমিনটা এই কার্বনের সঙ্গে যুক্ত, তখন এই দুটো কার্বন কি এটা একটা দেখো সাইক্লিক হয়ে গেল। তাহলে এই কার্বন এই কার্বন যখন দুটো ব্রোমিন বেরিয়ে যাচ্ছে তখন এই দুটো কার্বন কি জুড়ে যাবে, জাস্ট এরকম যৌগটা হবে। তাহলে সোডিয়াম শুষ্ক ইথার দিলে এটা হয়ে যাবে। চলো এবার আমরা আঠারোর দুইয়ের প্রশ্নটা করব। রূপান্তর করো অ্যাসিটিক অ্যাসিড থেকে মিথেন। অ্যাসিটিক অ্যাসিডের সংকেতটা তোমরা মনে রাখবে, এটা থেকে আমাদের বানাতে হবে, রূপান্তর করতে হবে মিথেন। একটা ধাপে না হলে আমাদের একাধিক ধাপের সাহায্য নিতে হবে, এটা একটা ধাপে হবে না। তো আমি কি করব, অ্যাসিটিক অ্যাসিডকে প্রথমে যদি আমি ক্ষার দিয়ে দিই, অ্যাসিডের সঙ্গে ক্ষার দিলে তাহলে কি লবণ একটা হবে, সেটা সোডিয়াম অ্যাসিটেট লবণ। এই সোডিয়াম অ্যাসিটেট লবণ আর জল হবে। এখানে আমাদের এবারে কি দিতে হবে, সোডা লাইম। সোডা লাইম জানো তোমরা, সোডিয়াম হাইড্রোক্সাইড আর ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণকে বলা হয় soda lime. Sodium soda lime আর তাপ দিলেই তাহলে এই যে এই পার্টটা এটা N A two C O three হয়ে বেরিয়ে যাবে, সোডিয়াম কার্বনেট হয়ে বেরিয়ে যাবে। আর এইখানে তখন আরেকটা হাইড্রোজেন জুড়ে গিয়ে এটা হয়ে যাবে মিথেন। এবারে চলো উনিশের এক এ বি শনাক্তকরণ করো। দেখো একই রকম, এই যে অ্যাসিটিক অ্যাসিড থেকে মিথেন এটাই অ্যাসিটেট হয়ে যাবে, আর তারপর সোডা লাইম দেখো তাপ দিলে মিথেন হয়ে যাবে। তাহলে এটা দেখো গ্রিগনার্ড বিকারক, আমি জানি গ্রিগনার্ড বিকারকে এখানে চার্জটা থাকে এই এই কার্বনের মাথায় কি সি মাইনাস কার্বোঅ্যানায়ন এটা। তাহলে এইখানে যদি একটা অ্যালকোহল দিই, দেখো অ্যালকোহল দিলেই এই অ্যালকোহল কি করে এইচ প্লাস ছেড়ে দেয়, এই এইচ প্লাস অ্যালকোহল কিছুটা অ্যাসিডিক হয়, তাহলে সেই অ্যালকোহলটা অ্যালকোহলের এইচ প্লাসটা এই কার্বোঅ্যানায়ন দ্বারা যুক্ত হয়ে তাহলে এটা কি উৎপন্ন হবে, ইথেন।
দেখো একই রকম এই যে এক্ষুনি যে প্রশ্নটা করলাম এটাও একই রকম। তাহলে দেখো একই, জাস্ট এটা স্বস্তিকের মতো করে লেখা আছে, এটাই বন্ড লাইন স্ট্রাকচার এটা, আর এটা তার এই সি, এই যে পয়েন্টগুলো সিএইচ টু, তার মানে এর উত্তর আর এর উত্তর একই। একুশের প্রশ্নটা আছে ওয়ান টু ডাইব্রোমো ইথেনের সঙ্গে অ্যালকোহলীয় কেওএইচ এর বিক্রিয়া ঘটালে একটি হাইড্রোকার্বন এ উৎপন্ন হয়। এ কে আবার ক্ষারীয় কেএমএনও ফোর দিয়ে বিক্রিয়া করলে সেটা বর্ণহীন হয়ে যাবে, ক্ষারীয় কেএমএনও ফোর বেগুনি বর্ণ, বর্ণহীন হয়ে যাবে। এতে আবার অম্লধর্মী হাইড্রোজেন উপস্থিত, তাহলে তোমাকে এ কে যুক্তিসহ শনাক্তকরণ করতে হবে। তোমাকে জাস্ট প্রথমে যেটা নিয়েছে সেখানে অ্যালকোহলীয় কেওএইচ দিলে যে হাইড্রোকার্বন এটা পাওয়া যায় সেটা আমি লিখবো। তাহলে ওয়ান টু ওয়ান পজিশনে টু পজিশনে ব্রোমিন, মানে ভিস ডাইহ্যালাইড, এখানে ভিস ডাইব্রোমাইড, তো এটা আমাকে আইপিএসসি নাম দিয়ে দিয়েছে। তাহলে এখানে আমি অ্যালকোহলীয় কেওএইচ দেবো। দেখো আমি তোমরা মনে রাখবে অ্যালকোহলীয় কেওএইচ করে ডিহাইড্রো হ্যালোজেনেশন করে, তার মানে এখানে এইচবিআর দু মোল এইচবিআর মাইনাস হয়ে যাবে। কিভাবে না মনে করো এখান থেকে ব্রোমিন আর এই হাইড্রো এই কার্বনের একটা হাইড্রোজেন, আর এই ব্রোমিন এই কার্বনের একটা হাইড্রোজেন, দু অণু এইচবিআর বেরিয়ে যাবে। তার মানে ধরো এখান থেকে একটা হাইড্রোজেন যাবে বলেছি, তাহলে একটা হাইড্রোজেন থাকবে, আর এই এখান থেকে একটা হাইড্রোজেন আর একটা ব্রোমিন যখন চলে যাবে তখন এদের মধ্যে একটা পাই বন্ড হয়ে যাবে, আর এই ব্রোমিন আর এই হাইড্রোজেন এখান থেকে একটা যখন হাইড্রোজেন যাবে আর একটা হাইড্রোজেন থাকবে তখন, তার মানে এটা অ্যাসিটিলিন, এটা অ্যাকচুয়ালি কি ইথাইন বা অ্যাসিটিলিন যৌগ। পরে যে বলেছে এটা ক্ষারীয় কেএমএনও ফোর কে বর্ণহীন করে দেয়। দেখো কেএমএনও ফোর ক্ষার, কেএমএনও ফোর ক্ষার বলতে কেএমএনও ফোর এর সঙ্গে আমি ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড নিয়েছি। কেএমএনও ফোর দিলে আমরা জানি এইটা অক্সিডাইজড হয়ে যাবে, অক্সিডাইজড অক্সিডাইজড হয়ে গেলে দেখো এইটা ব্রেক করে গিয়ে একটা কার্বন একটা কার্বন, তো একটা কার্বনের অ্যাসিড কি কার্বক্সিলিক অ্যাসিড একটা কার্বনের, এটা হয়ে যাবে ফর্মিক অ্যাসিড। তার মানে ফর্মিক অ্যাসিড একটা বর্ণহীন জলের মতো একটা পদার্থ, তাহলে এটা ছিল বেগুনি বর্ণ, তাহলে এর সঙ্গে বিক্রিয়া করে এটা কি একটা বর্ণহীন পদার্থ তৈরি করছে। আবার দেখো কথাটা এটাও যুক্তিযুক্ত যে এতে এই এর মধ্যে এই যে দুটো, এই যে অ্যাসিটিলিনের সঙ্গে যে দুটো হাইড্রোজেন থাকে, অ্যাসিটিলিনের সঙ্গে যে দুটো হাইড্রোজেন তারা কিন্তু অ্যাসিডিক হয়। কারণ দেখবে আমরা যখন এই গ্রিগনার্ড বিকারক আর এম জি এক্স কমনভাবে বলছি, তাকে যদি অ্যাসিটিলিনের মধ্যে অ্যাসিটিলিনের সঙ্গে বিক্রিয়া করি, এই এইচটা কিন্তু এইচ প্লাস হয়ে বেরিয়ে গিয়ে এই অ্যালকেনের সঙ্গে লেগে গিয়ে আর এইচ হয়। তার মানে কি অ্যাসিটিলিন, তার মানে কি অ্যাসিটিলিনে কিন্তু দুটো অ্যাসিডিক এইচ প্লাস আছে। পরে বলছে আর আই মানে অ্যালকিল আয়োডাইড আরেকটা অন্য অ্যালকিল আয়োডাইড শনাক্তকরণ করো। দেখো তার মানে কি তোমাকে আমি এটা উডস রিয়াকশন বা ভার্চ রিয়াকশন, তার সে দুটো আর আর জুড়ে যায়, তো এখানে আর আর আবার দুটো বিভিন্নভাবে জুড়তে পারে। এই আর আয়োডাইড নিয়েছি, আর ড্যাশ আয়োডাইড নিয়েছি, তাহলে সোডিয়াম শুষ্ক ইথার দিলে তাহলে প্রথম যেটা বিক্রিয়া হবে তাহলে এই আর এই আর জুড়ে গেল, তাহলে আর আর ড্যাশ, আর একটা দেখো, যদি আর এটা তো এই অণু নিজেরা নিজেরা জুড়ে যেতে পারে, তাহলে আর I R I, তখন জুড়ে গিয়ে একটা প্রোডাক্ট হবে কি আর আর। আবার আর ড্যাশও আলাদা আলাদাভাবে একা একা বিক্রিয়া করে, তাহলে আর ড্যাশ আর ড্যাশ। তাহলে এখান থেকে আমাকে প্রমাণ করতে হবে যে এই বিউটেন, প্রোপেন, ইথেন, তাহলে তিনটে টাইপের যৌগ উৎপন্ন হয়েছে, তাহলে আমাকে বলে দিতে হবে তাহলে এই দুটো আর অ্যাকচুয়ালি কী ছিল। আমি অ্যানালাইসিস করি যে সি এইচ টু বিউটেন হচ্ছে এটা, আর প্রোপেন হলো এটা, প্রোপেন আমার এটা, আমি যদি স্ট্রাকচারগুলো লিখে নিই, আর ইথেন হলো আমার C H three C H two, তাহলে এইগুলো উৎপন্ন হয়েছে। তাহলে চিন্তা করো নিশ্চয়ই এটা উৎপন্ন হয়েছে মানে একটা নিশ্চয়ই মিথাইল আছে, নাহলে এই আর আর মিলেই তো এটা তৈরি হয়েছে, তাহলে একটা গ্রুপ নিশ্চয়ই মিথাইল। দেখো C H three C H three মিলে তৈরি হয়েছে, তার মানে আমি বলতে পারি যে একটা এখান থেকে বুঝে গেলাম একটা যে কোনো আর বা আর ড্যাশ যাই হোক, যে কোনো একটা আর, আমি সেটা আরই ধরে নিলাম, সেটা আরটা নিশ্চয়ই সিএইচ থ্রি। দেখো বাকি যে একটা নিশ্চয়ই, তাহলে আর একটা নিশ্চয়ই দেখো ইথাইল, তো তাই তো আর আর যেখানে এই যে আর ধরে নাও, তাহলে এটা C H three C H three, আর একটা যদি আর ড্যাশ ইথাইল হয়, আর একটা আর ড্যাশ কি বললাম সেটা মনে করো C H two C H three, একসাথে বললে সি টু এইচ ফাইভ। তো এটা হলেই তো এই যে ইথাইল ইথাইল জুড়ে গিয়ে এটা তৈরি হবে। আর ক্রস, যেটাকে ক্রস প্রোডাক্ট বলতে পারি, আর আর ড্যাশ, তাহলে এর মিথাইল আর এর ইথাইল, ধরো এর মিথাইল আর একটা ইথাইল মিলে কি এটা তৈরি হবে। তাহলে আমি বলে দিতে পারি যে এটা জাস্ট তুমি এই বিক্রিয়াগুলো এরকম করে লিখে তারপর তিনটে গঠনকে একসাথে দেখিয়ে এরকম ক্রস করে বলবে নিশ্চয়ই আর, এটা আর বলে দেবে, আর এইখানে বলে দেবে এটা আর ড্যাশ আর, আর এইটা আর ড্যাশ আর ড্যাশ। এ থেকে ক্লোরিন দিলে এটা হচ্ছে, দেখো তার মানে দুটো ক্লোরিন অ্যাড হয়ে গেছে, তার মানে এটা একটু সংকেত আকারে দিয়েছে, স্ট্রাকচারটা দেয়নি। তো যাই হোক, এটা দেখলে মানে নিশ্চয়ই এটা বুঝতে পারছো, এইটা যদি আমি সি টু এইচ ফোর নিই, মানে ইথিলিন নিই, তাতে যদি ক্লোরিন দিই তাহলে হয় না এটা দুটো ক্লোরিন এই দুটো কার্বনে অ্যাড হয়ে যাবে, অর্থাৎ ওয়ান টু ডাইক্লোরোইথেন। তার মানে এটা এ, এটাই এ। এবারে আমাকে সোডিয়াম অ্যামাইড আর তরল অ্যামোনিয়া দিলে এটা দেখো কি হচ্ছে, এটা অ্যাকচুয়ালি কার কাজ করবে জানো তো, এই রিএজেন্টটা অল্টারনেটিভ অফ অ্যালকোহলীয় কেওএইচ। এক্ষুনি যে বললাম অ্যালকোহলীয় কেএইচ দিলে যা হয়, এই কাজটাও এখানে সেম হবে। মানে কি করবে না, এই ক্লোরিন একটা হাইড্রোজেন নিয়ে, একটা একটা হাইড্রোজেন নিয়ে, এই ক্লোরিন একটা হাইড্রোজেন নিয়ে টু এইচ সিএল হয়ে মাইনাস হয়ে যাবে। তাহলে একটা একটা এইচ সিএল বেরোবে, একটা একটা পাই বন্ড তৈরি হবে। তাহলে দুটো এইচ সিএল বেরিয়েছে, তাহলে একটা সিঙ্গেল বন্ড তো প্রথম এটা বন্ড, তাহলে আরেকটা একটা এইচ সিএল বেরোলো, একটা পাই বন্ড, আরেকটা এইচ সিএল বেরিয়ে গেল, একটা পাই বন্ড, তাহলে হয়ে গেল এটা অ্যাসিটিলিন, অর্থাৎ এটা হলো বি। এবারে দেখো এটা অ্যাসিটিলিন মানে অ্যালকাইনের জারণ, জারণ করার জন্য আমরা এই রিএজেন্টটা নিই।
H two S O four, মানে জল যুক্ত হয়, জল যুক্ত হয়ে আবার জলটা বেরিয়ে যায় এই যে তাপ দেওয়ার কারণে। তাহলে আলটিমেটলি এটা কি হবে, আমি বলেছিলাম যে সিও হয়ে যাবে, একটা কার্বন ট্রিপল, এখানে দুটো কার্বনেই সমান হাইড্রোজেন আছে, তাহলে যে কোনো একটা কার্বনকে আমি সিও করে দেবো আর বাকি কার্বনটা হাইড্রোজেন দিয়ে সম্পৃক্ত হয়ে যাবে। মনে করো এটা আমি সিএইচ থ্রি করে দিচ্ছি, তাহলে এটা সিঙ্গেল বন্ড হয়ে গেল, আর এইটা সিওটা, এটা এই কার্বনটা সিও হয়ে গেল। ওকে, তার মানে এটা হয়ে গেল সি, মানে এটা হচ্ছে অ্যাসিটালডিহাইড, নাম মনে রাখবে। দেখো জিঙ্ক মার্কারি, তো জিঙ্ক মার্কারি দিলে তো এইভাবে উত্তরগুলো লিখে নেবে, মানে একটা একটা লিখবে, একবারে যা আছে প্রশ্নটা তুলে সেখানে এবিসি এর জায়গায় উত্তরগুলো লিখে করবে। জিঙ্ক মার্কারি আর গাঢ় এইচসিএল, এটা দিলে কি হয়ে যায়, আমি তোমাদের বলেছিলাম যে সিওটা সিএইচ টু হয়ে যায়। জিঙ্ক মার্কারি গাঢ় এইচসিএল এ সিওটা হয়ে যাবে সিএইচ টু, তাহলে সি সিএইচ টু আর এইচ মানে সিএইচ থ্রি। তারপরে চব্বিশের প্রশ্ন আছে যে মার্কনিকভ সূত্রের বিপরীত নীতিটি লেখো। এটা জাস্ট বলবে যে বিপরীত নীতি মানে যেখানে কম হাইড্রোজেন আছে সেখানে ক্যাটায়ন অংশটা যুক্ত হবে, যেখানে বেশি হাইড্রোজেন আছে সেখানে অ্যানায়ন অংশটা যুক্ত হবে। উর্জ বিক্রিয়া মানে উর্জ বিক্রিয়া যেটা বললাম যে সোডিয়াম শুষ্ক ইথার দিলে অ্যালকিল হ্যালাইড, যে কোনো অ্যালকিল হ্যালাইডের সোডিয়াম শুষ্ক ইথার দিলেই কি হয়, দু অণু অ্যালকিল হ্যালাইড, ব্যালেন্সের ব্যাপার হয় না, তো দু অণু দিয়ে ব্যাপারটা মনে রাখবে, দু অণু এই একটা একটা হ্যালাইড বেরিয়ে যাবে, সোডিয়াম এক্স হয়ে বেরিয়ে যাবে, সোডিয়াম হ্যালাইড হয়ে বেরিয়ে বেরিয়ে যাবে, আর দুটো আর মিলে কি একটা জোড় কার্বনযুক্ত অ্যালকেন তৈরি হবে। মানে এই পদ্ধতিতে আমরা বিজোড় কার্বনযুক্ত অ্যালকেন বানাতে পারি না, তার জন্য আমাদের কোরে হাউস বিক্রিয়া কাজে লাগাতে হবে। এক তাহলে তোমাকে ব্যাপারটা কি ইথি ইথেন, এটা তাহলে ইথেন, আচ্ছা আগে ইথিলিন করি, তাহলে ইথিলিনে আমরা যদি লাল রঙের, এটা রেড কালার, ভাষা দিয়ে একটু বলে দেবে, তারপরে বিক্রিয়াটা দিয়ে দেবে, বলবে ইথিলিনে যদি লাল রঙের ব্রোমিন কার্বন টেট্রাক্লোরাইডটা সলভেন্ট লাগে তাহলে এটা কি লাল রঙের, লিখেও দিতে পারো এরকম লাল রঙের ব্রোমিন দিলে তাহলে এই ইথিলিনে দেখো অ্যাডিশন হয়ে যায়, দুটো ব্রোমিন এরকম একটা পাই বন্ডকে ভেঙে দিয়ে দুটো ব্রোমিন ঢুকে যাচ্ছে, এইটা কিন্তু একটা বর্ণহীন যৌগ, অর্থাৎ লাল কালারটা চলে গেল। তাহলে লাল কালার চলে গেলে বুঝবো সেটা ইথিলিন ছিল, ইথিলিন এটা। আর ইথেনের সঙ্গে কিন্তু এই বিক্রিয়াটা হয় না, ইথেনে যদি আমরা ব্রোমিন দিই লাল রঙের তাহলে কোনো বিক্রিয়া ঘটবে না। দেখো এই কোশ্চেনের উত্তর করা সহজ, আমি আগের প্রশ্ন উত্তরে এরকম অনেক করেছি, আবার করছি। তো দু অণু অ্যাসিটালডিহাইড, আমাকে আগে জানতে হবে অ্যাসিটালডিহাইডের সংকেত হচ্ছে এটা, এটা হচ্ছে অ্যাসিটালডিহাইড। এবারে অ্যাসিটালডিহাইডটাকে আমাকে এমনভাবে লিখতে হবে যাতে আমি সেটা অ্যালকিনটা সহজে পেতে পারি। তাহলে কি করব না, আমি এই যে অ্যাসিটালডিহাইড বা অ্যাসিটোন যাই বলো, মানে কিটোন অ্যালডিহাইড যেই যেই যৌগক থাকুক তার যে সিও বন্ডটাকে আমি একটু দেখিয়ে লিখবো, সিও বন্ডটাকে আমি একটু দেখিয়ে দেবো সিও। তো আরও একটা আমি অ্যাসিটালডিহাইড এটাই উল্টো দিক করে করব। এবারে তাহলে ভাবো যে এই দুটো অক্সিজেন চলে যাবে, এবার এইখানে এই তীর চিহ্নটা দেবো, এটা রিভার্স রিয়াকশনের তীর চিহ্ন গিয়ে তাহলে হচ্ছে দেখো এই যে সিএইচ আর সিএইচ ডবল বন্ড দিয়ে যুক্ত হয়ে যাচ্ছে, তাহলে সিএইচ সিএইচ থ্রি। তো এবার ছাব্বিশের প্রশ্ন রয়েছে সি সেভেন এইচ ফোরটিন আণবিক সংকেত বিশিষ্ট একটি অ্যালকিন, অ্যালকিনেরই সংকেত ডবল হয়েছে, কার্বনের ডবল সংখ্যক হাইড্রোজেন আছে, তার মানে অ্যালকিন। তো এর ওজোলিসিস করলে বি আর সি উৎপন্ন হয়।
তাহলে অ্যালডিহাইড বি এর আণবিক সংকেত এটা, তাহলে বিটা এর মধ্যে বি যেটা উৎপন্ন হয়েছে সেটা অ্যালডিহাইড, তার আণবিক সংকেত এটা, মানে দুটো কার্বন আছে, দুটো কার্বনের অ্যালডিহাইড ভাবলেই পেরে যাবে, এক্ষুনি যেটা করলাম অ্যাসিটালডিহাইড। সি একটি প্রতিসম কিটোন, ওকে, তাহলে এ বি সি শনাক্তকরণ করতে হবে। তাহলে একটা চিন্তা করো যে আমি আমাকে আগে ভাবতে হবে যে সি সেভেন এইচ ফোরটিন, তাহলে এর ডবল বন্ডটা যেখানে আছে সেখানেই ডবল বন্ডটা ব্রেক করে যাবে। আপাতত আমি এই যে দেখো এই বি এর আইডিয়া থেকে কিন্তু আমার কোশ্চেনের উত্তরটা হয়ে যাবে। দেখো বি যৌগটা বলেছে কি, বি যৌগটার সাধারণ সংকেত C two H five O, তার মানে সেটা আমি ধরে নেবো এইটা, দুটো কার্বনের সেটা অ্যালডিহাইড, দুটো কার্বনের অ্যালডিহাইড অ্যাসিটালডিহাইডই হবে, তাহলে এটা। তাহলে বাকি কার্বনটা, বাকি যে কার্বনের পার্টটা মানে পাঁচটা কার্বন দিয়ে প্রতিসম কিটোন হবে সেটা কিভাবে হতে পারে, তাহলে সেটা একটু দেখো ব্যাপারটা ভাবো যে এই সিএইচ থ্রিটা সিএইচ হয়ে গেল, তাহলে বাকি যে কিটোনটা আমি যদি প্রতিসম পেতে চাই তাহলে সেই কিটোনের দুদিকে কি সমান কার্বন থাকতে হবে, তার মানে এই কার্বন তো আমার একটা হলো, এইটা দুটো কার্বন, এটা তিনটে কার্বন, তাহলে আর কি সাতটা কার্বনের মধ্যে এখনো চারটা কার্বন আছে, তার মানে এইটা একটা কার্বন, এটা একটা কার্বন আমি দিয়ে দিলাম। আর এদিকে দেখো মানে এটা তাহলে দেখো প্রতিসম কিটোন হয়ে যাচ্ছে, হ্যাঁ প্রোপ থ্রি ওয়ান, দেখো প্রতিসম কিটোন মানে দুদিকে সমান ইথাইল গ্রুপ, এদিকে ইথাইল গ্রুপ। এবার দেখো এর যদি আমরা ওজোনোলাইসিস করি তার মানে তাহলে এইটা কি বি, আর এটা উৎপন্ন হবে সি, মানে এটা কিটোন, প্রতিসম কিটোন যেটা বলেছে। এখান থেকে আমরা এ পাবো, অর্থাৎ অ্যালকিনটা যেটা পাবো সেটা কি, অ্যালকিনটা পাচ্ছি এইটা, তাহলে দেখো C H two C H three আর বা এটা আমরা যেভাবে তুমি লিখে দিতে পারো, এটা জাস্ট এই অ্যালকিনটা আমরা পাচ্ছি, এটা আমাদের এ। চলো আজকে আমরা সাতাশ পর্যন্তই করব, C H two C H two, হ্যাঁ তো এটাকে আমাদের কি করতে হবে, C H three C H O, এই কার্বনটা আমার সম্পৃক্ত হয়ে যাচ্ছে, মানে হাইড্রোজেন জুড়ে যাচ্ছে, এখানে কি এইখানে আমাদের অ্যালডিহাইড হয়ে যাচ্ছে এই কার্বনটা। তার জন্য যে রিএজেন্টটা দেখবে ইথিলিন থেকে অ্যালডিহাইড কিটোন যৌগ পাওয়া যায়, সেটার একটা রিএজেন্ট আছে কি প্যালাডিয়াম ক্লোরাইড, কিউপ্রাস ক্লোরাইড আর জল হিট, এই রিয়াকশান এই রিএজেন্টটা দিলে দেখবে এটা অ্যালডিহাইড হয়ে যায়। দেখো একই রকম আমি যদি এটা এই একটু আগেই করলাম, যদি অ্যাসিটিলিন থেকেও কিন্তু এটা বানাতে পারি, এইটাই বানাতে পারি, অর্থাৎ একটা হচ্ছে সম্পৃক্ত হয়ে যাবে আর একটা কার্বন সিও হয়ে যাবে, আর এইচ আছে বলে এটা অ্যালডিহাইড হয়ে যাচ্ছে। তাহলে সেটা কি এই কুড়ি percent H two S O four যেটা আমি বললাম, টু পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট মার্কিউরিক সালফেট, আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। তো এইটা আমাদের এটাও মনে রাখবে। এবার সাতাশের দুই দেখো, সাতাশের দুইয়ে আছে এখানে দেখো ব্রোমিন, ব্রোমিন এটা এখানে ব্রোমিন, এখানে ব্রোমিন জুড়ে যাবে, অর্থাৎ এটা প্রোডাক্টটা কি হবে সিএইচ থ্রি সিএইচ, এটা তাহলে পাই বন্ডটা ভেঙে যাবে, এখানে ব্রোমিন, তারপর ওয়ান টু ডাইব্রোমো প্রোপেন, একে তোমাকে শনাক্তকরণ করতে হবে, এর যৌগের গঠন সহ নামটা লিখে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, God bless you all, thanks.